তো বন্ধুরা, আমাদের আজকে আবার বেগুনি ভাজা হচ্ছে। বেগুনের সাইজটা দেখো,
ওগুলো ভালো হয় না, ওগুলোকেই দেখো
বেগুনের সাইজটা দেখো, গ্রামের স্টাইলে বেগুনি।
যেটা হয় ময়দা দিয়ে।
বেসন পাতলা হয়ে গেছে, সেই জন্য একটু ময়দা পাইল করে দিয়েছে। খেয়ে দেখি কীরকম হয়েছে, মুচমুচে। খুব সুন্দর হয়েছে।
এক্ষুনি খাবো। কি হয়েছে? হ্যাঁ, আমাদের রান্না বাড়ি এমনই।
তো বন্ধুরা, আমাদের রোজ হচ্ছে pakora তৈরি করা আর খাওয়া। রোজ আমাদের এটাই কাজ, pakora তৈরি করো, খাও। আজকে বেগুনি তৈরি হচ্ছে, কালকে সবজির pakora, আজকে এই বেগুনি। কত সুন্দর সুন্দর বেগুনি দেখো,
কালকে স্যান্ডউইচ না, কালকে না,
এক বাটি হয়েছে বেগুনি।
পরশু দিনকে স্যান্ডউইচ খাবো,
কে কে খাবে চলে আসো।
সবজি স্যান্ডউইচ। একটা খেয়ে নিই তাহলে, এটাকে চাপা দিয়ে তাহলে
খুব সুন্দর হয়েছে বন্ধুরা বেগুনি। বাইরে দোকান থেকে কেনার চেয়ে ঘরে তৈরি করা খেয়ে অনেক ভালো, কম খরচায় বেশি খাওয়া যাবে। আমাদের বেগুনি সব ভাজা হয়ে গেছে, এখানে খাওয়া চলছে। এবার এখানে তরকারি হবে নাকি?
এগুলো হ্যাঁ, আলুর তরকারি
তরকারি হবে, ততক্ষণ বেগুনিগুলো খাই।
গরম গরম বেগুনি ভালো,
যে কোনো জিনিস গরমই ভালো।
ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
মুখ দিয়ে কিছুতে। তো বন্ধুরা, যে কোনো জিনিস গরম খাওয়াই ভালো, গরম বেগুনি, গরম চপ।
আর খেয়ে নি, এটা রাত্রিবেলা আবার খাবে।
তো বন্ধুরা, আমাদের এখানে রাতের খাবার চলে এসেছে। এখানে বেগুনি আছে, এখানে আলুর দমের তরকারি আছে, আর এখানে মুড়ি। আজকে মুড়ি খাবো। এখানে আমাদের গোপাল ভাঁড় চলছে। গোপাল ভাঁড় না চললে তো আমাদের পেটের ভাত আসা হয় না। পকোড়াতে মুড়ি খাচ্ছি, তাই মুড়ি pakora খাবো আজকে, কখনো মুড়ি। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নেক্সট ভিডিওর জন্য আবার নিয়ে আসছি। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।